শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর Debirup লাইফস্টাইলে সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে নতুন একটা সকাল শুরু করছি। দেখো মাম্মা রেডি, মিডি পড়েনি, আর সোনাকে স্নান করাবো। তা যাই হোক, আর অল্প কিছু খাবার করলাম, আজ আর ভোরে রান্না করিনি। যাবো হলো ছেলের স্কুলে, ছেলের স্কুলে যাব। ম্যাম মেসেজ করেছিল, অবশ্যই যেতে হবে। তা চলো যাই, তারপর দেখা যাবে। আর এদিকে আজকে বৃহস্পতিবারের পুজো আমি দিতে পারলাম না, বাট স্নান করেছি, এসে দেবো। ওদেরকে খাইয়ে নি, খাইয়ে তারপর আমি বেরাই। যাবো তো, তোমাকেও নেবো। জামা কাপড় পরা থাকলে ভাবে যে মা হয়তো বোনকে নিয়েই যাবে কোথাও। তোমার স্কুলে যাব। মানে খুব এখন বিরক্ত করে, বায়না করে। আবার ভাত খাও। আজকে আমি শাড়ি পরে নিয়েছি, সোনাকে রেডি করে নিয়েছি। আর অনেকটা বেলা হয়ে গেছে, 11:15 হয়ে গেছে। চলো বেরাই। অটো থেকে নামলাম, কিছুটা হাঁটতে হবে। সোনা অটোতে উঠলেও ওখান থেকে আর নামতে চায় না, নামাতে খুব কষ্ট হয়ে যায়, বসেই থাকবে থাই। মাম্মা, ক্লাসে কি সেরকম কেউ আসেনি আজকে নাকি? এগুলো দেখো,
স্কুল সম্পর্কে রচনা লেখ, স্কুলের রচনা লেখ। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এগুলো সব শিখে নেবে যদি কিনা তোমার তো দোষ না, গার্জিয়ানের দোষ। হ্যাঁ, তারপরে এগুলো লিখতে হবে, এগুলো লেখো।
ভিডিও করছি মা।
কর, ওই যে ওটা আবার লিখবি, এটা কর, ভালো করে কর।
ভয় নেই, আমি আছি, আমি আছি।
দেখে এটার মধ্যে
ভিডিও করছি মা।
না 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 না, ও বাজনা বাজা।
সাতবারের নাম লেখো।
এই আমার সি কই? সি কোথায়? এই যে।
এই যে
সাতবারের নাম।
এটা
বসেছে?
না, এই যে এই যে এই যে এই যে নাও নাও,
করছে? কিছু করছে? কিছু অ্যাক্টিভিটি দাও,
এটা নাও। এই দেখো বোন সাজাচ্ছে।
ওকে দিয়ে খোলাও, না হয় আটকানো করো। ছোটটার চাইতেও বড়টার দরকার বেশি। হাতুড়িটা দাও, হাতুড়ি যেটা।
না না দাঁড়াও, না না এটা দাও,
কি কোথায়?
এই নাও, এটা নাও, এই নাও। দাদা কি কি তুমি খুঁজে দাও, তুমি খুঁজে দাও, তুমি খুঁজে দাও, তুমি আমাকে খুঁজে দাও, দাদা করবে।
এইটা দাও।
হ্যালো,
আমি স্লিপ যাইব।
যাও।
হ্যাঁ বলুন, আপনি জানিয়ে দেবেন। হ্যাঁ, কোনো খোঁজ খবরই তো নেই। ছোট ফোনে তো ফোনও করা যায়। এই তো আজকে রিসোর্স রুম চলছিল, চলছে।
সোজা
রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গ না ভারতবর্ষ? রাজ্য, রাজ্য
করে না বাবা, বসতে হবে, ম্যাম মানে বকবে,
পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ।
কেন ও একটু চোখে না ডিস্টার্ব আছে, এই জন্য চশমা আনতে হয় পরে।
চশমাটা আনোনি কেন? এখানে নিয়ে আসবে, এখানে চশমা পরানো হ্যাবিট করাবো, সব হবে এখানে। টয়লেট যাও, দাঁড়াও দাঁড়াও, আটকাও।
বসবেই না, হাঁপিয়ে গেলাম আমি। আটকাতে আটকাতে ও ফেলে ফেলে দেয়। বকবে, এখানে বসতে হবে, বসতে হবে।
হয়েছে।
এবার দেখো করে করে দেখো।
দিয়ে এবার সেই ফু দেওয়ার ওটা করছিল কি?
না হ্যাঁ
তাকাচ্ছে, তাকাক, ফু দাও, ফু দিয়ে
দাঁড়াও দাঁড়াও, ওটা আটকে নে।
পাখি কি?
বলো আমাকে জানি না।
আটকেছে,
ময়ূর।
দেখো বাচ্চা দিয়ে গেছে।
আটকেছে, ব্যাস। হাত তুলে রাখো, ওকে নিয়ে এসে বসো, কিছু অ্যাক্টিভিটি নিয়ে এসো। মুখটা বন্ধ করে দেবা, দেখি।
পাই না এটা, পাই না,
লাল ঝুটে কাকাতুয়া ধরেছে যে বায়না, তাই তার লাল ফিতে চিরুনি আড়াই।
পাই না।
বসবে। ডান হাত, বাঁ হাত, বাঁ হাত, বাঁ হাত, বাঁ হাত, বাঁ হাত, এটা মাথা কোনটা দেখা?
মাথা দেখাও,
হয়নি, লেখো।
মাথা এই
মাথা দেখাও, মাথা
পরে পরে।
মাথা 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 মাথা।
এদিকে কি আছে? এই যে
এই দেখো, এই দেখো, কি এগুলো?
ম্যাম ম্যাম
কি এগুলো?
হ্যাঁ, লাইট।
ভালো করে বলতে হবে তো, মুখ বন্ধ করে করে কথা বলে।
অরূপ, লাইট কোথায়? লাইট এই যে এদিকে, এদিকে।
দেখো ওদিকে তাকিয়ে দেখো।
লেখো আগে,
সবুজ কত রঙের লাইট জ্বলছে।
লেখো লেখো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ম্যাম কি বলছে তাকিয়ে তাকিয়ে দেখো।
সব বসে বসে বডি পার্টস নাও। আমি যখন ফোন করেছি আমাকে জিজ্ঞেস করবা আমার ব্যাপারে, বলছে তোমার সাথে আমার দরকার আছে, তাহলে যাবো, নামবো ওখানে। তাই বুঝি? কালকে কোথায় যাব? কালকে আমার বিয়ে আছে, আমার তো যেতেই পারবো না আমি। সেটা আমি পরে, সেটা পরে কথা হবে। একটা একটা করে প্রোগ্রাম আগে শেষ করবো, তারপর 14টা প্রোগ্রাম চাপিয়ে দিলে আর পারবো না অত। এখনো দুয়ারে।
দাঁড়াও,
এই ওর সাউন্ড প্রবলেম আছে, নেহার সাউন্ডে প্রবলেম আছে।
তুমি আমার চ্যানেলে দেখতে পারবা
কালকে
না, লাউড বাজালে
আমি তোমার থেকে পরে শিখবো, আমার এটা ইচ্ছা।
এখানে এগুলো বাজাতে হবে।
শিখাবো। আসো, চলো। আমরা ওরকম করতেও পারবো না, তার জন্য আমরা মালগাড়ির মতো চলছি। বুঝলেন, আমাদের বাড়ির মানুষেরই ভালোবাসা পাই না, এটা সবাই ভালোবাসে। আমার বাপের বাড়ির পাশের গলিটায়।
ওদের আমি তো তাই দেখি যে বাজারে যাই তো, পাঞ্জাবি লাগবে কি লাগবে, ও নিজেই অর্ডার দিয়ে নিজেই সব কিছু।
হুম হুম। নাও
ধরো
নাও
এনে না, সবার জন্য এনেছি।
নাও, খাও, তুমি খাও, রেখে দিই। হ্যাঁ হ্যাঁ। হুম, এই তো।
যে এটা কি আপনার বাচ্চা তো? বলছে হ্যাঁ।
হুম
মানে স্পেশাল চাইল্ড না?
হুম।
যখনই বলেছি বলছে না একটুখানি কথা প্রবলেম আছে। আনলাম, আমার বাড়িতেও বাচ্চা আছে বুঝলেন, যখনই বলেছি তখন বলছে হ্যাঁ দাদা আমার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাবে যদি ই করে, তার জন্য খোলাখুলি বলতে পারছিল না।
লোকানোর কি আছে, লোকানোর কি আছে
হ্যাঁ, আসলে কি সবার মানে মেন্টালিটি তো সমান না, না অনেকে আবার এটা জিনিস নিয়ে ই করে, ইস এরকম ওরকম।
তাহলে?
নিচে ফেলে না, মেরে ফেলে দাও।
হ্যাঁ, এটা সেন্স বেশি,
আমি
হেভি সেন্স এদের।
মানে আমরা ভাবি যে বোঝে না, কিন্তু এরা বোঝে বেশি আরো।
হ্যাঁ,
দাঁড়াও দিচ্ছি।
আর করা যায়, নিয়ে চলতে হবে, কিছু করার নেই।
খুব আঘাত পাই, খুব আঘাত। যে মেন যার প্রয়োজন সেই যদি এরকম করে আমাদের সাথে, এত আঘাত পাই না তুমি বিশ্বাস করো না।
না
পরশু দিন মানে এই দুদিন ধরে আমার মন এত খারাপ ছিল।
কি আছে, থাকে একটা সময় ক্ষেত্রে মানুষ পরিবর্তন হয়, তাই না দিদি?
না বয়স হবে না, যারা খারাপ দাদা তারা কোনোদিনও পরিবর্তন হয় না।
তাহলে
এদের এদের মেন্টালিটিটাই ঠিক না, এদের কি চলে, এরা কোন সমাজে আছে আমি এটাই তো ভাবি যে এরা কোন সমাজে আছে।
আমার দিদি সত্যি কথা, আমি আগে মিশতাম বন্ধু বান্ধব সাথে, আড্ডা ছিল আমার টোটাল।
হ্যাঁ হুম, তোমাদের রাস্তায় ঢোকো, তোমাদের রাস্তায় ঢোকো, বাপের বাড়ি যাবো।
এখন আমি নামিয়ে দিচ্ছি, আমি টোটাল সব কিছু দিদি বিশ্বাস করবে না, সব ছেড়ে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাও হাতটা দাও,
কাজ আর বাড়ি, এছাড়া আর
হুম,
খাওয়াও।
কোথাও আমি যাই না।
তাই তো। ফ্যামিলি সন্তানের উপরে কি আছে?
কি হবে? হ্যাঁ না তাহলে
কিছু নেই, এরাই তো সব না। বুঝলো না তবে।
কি করছে এটা কুড়ে মুড়ে এইসব? যা
না ও আসে না,
তুই জানিস কি করছে?
না গাছি হচ্ছে।
কাজ হচ্ছে?
হ্যাঁ,
কল বসাচ্ছে না,
ও আচ্ছা,
এই যে ডান হাতে ঢোকো, ডান হাতের গলিটায়।
এটা
হ্যাঁ ফটিক মাস্টার নামে দিয়ে গেল। দেখো বাড়ির কারোর ভালোবাসা না পেলে কি হবে, বাইরের মানুষের অনেক ভালোবাসা পাই। দাদা গাড়ি চালায় কলকাতাতে, তাই দাদা ছেলেকে আনতে গিয়েছিল স্কুলে, তাই দাদা আমাদের ওই গাড়িতে করেই নিয়ে আসলো। আবার অটো করে কষ্ট করে আমরা আসবো, একদম নামিয়ে দিয়ে গেল বাড়ির সামনে। মানুষের মধ্যে মানুষের কত পার্থক্য। মা রান্না করছে, একবারে খেয়ে দে তারপরে বাড়ি যাবো বললো। থাকে এই টিভিটা চালালো কে আমার শোনো। বাবা কি বেদিভবন বাজারে পাঠালা?
খাবে, আমি বাজার করে দিয়ে গেছি। তোর মা ডাকলো, এখন খাবার রানবো না, গাড়ি তুলে দেবো, নাহলে বাবু বকা দেবে বলেছি, তোমার চিন্তা নেই।
এখানে লাগাবা?
গাড়ি বাবা গেট পুরো খুলে রেখেছিল, আমি গাড়ি চালিয়ে পুরো বাড়ির ভিতর ঢুকে গিয়ে সেটার তলায় গাড়ি রেখেছি।
চুপ চুপ চুপ।
আমি খুব স্পিডে চালাচ্ছিলাম, আমি কততে গাড়ি চালাই জানো? 15-17।
না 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 নেবো না।
আমার তো তাড়া নেই, তাই আমি অত স্পিডে যাব না।
কি মা, কি কি আনন্দে আনন্দে মামাকে পায় না না। হ্যাঁ হ্যাঁ বসো বসো, কেন বসো। হ্যাঁ হ্যাঁ
আবার একটু ফোনে কথা বলি, তুমি একটু আস্তে কথা বলো। ওর গলা না খুব মোটা হয়ে যাচ্ছে দি কেন?
হুম,
কিছুই করিস না ভগবান তোরা।
কাছে থাকিস, এতে অর্ডার কি আছে, সময় পাস না।
না গো, আমি সব মুদিমাল দিয়ে এসেছি লিস্ট করে।
থাক না, থাক থাক।
তাহলে তোর দাদু মনে মিউট করছে না?
না না আমি সাউন্ড কমে এই রিমোটে না, তুই ওটা দিয়েছিস কেন? টিভি রিমোট লাগবে, তুই তো সেট টপ বক্সের রিমোট দিয়েছিস।
একটু মিউট করে দে, বন্ধ করে দে, মনু মামা খাইয়ে উঠুক।
জল দাও।
হ্যাঁ এই রিমোটটা প্লাস্টার প্লাস্টার টেপো,
এই যে
আবার বেশি টিপে দিও না।
বেশি টিপে দিও না,
তুমি তো আগে পারতা মা।
বেশি না, বেশি না। গাড়িতে করে, মামার গাড়িতে করে।
মা একটু বডি লোশন দাও তো, সাদা কোটোটা দিয়ে যত নাটা নিয়ে আসো।
হ্যাঁ দেবো, দাঁড়া মই ভেঙে নি।
জানো
প্রভু।
তার জন্য ডান্স শিখতে, ডান্স শিখবি? এই ডান্স শিখবি? ভরতনাট্যম না, এই নাচ শিখবি?
ও দাঁড়া, জুতো পরে না, জুতো পরে না।
গান চালিয়ে দেবো?
কটা বাজে? কটা বাজে রে? 3:30 নাকি?
কোথায় ফোন ভিডিও সবসময় আগে বিলে লম্বা বিলে করলে তো সুন্দর হয়।
পাগল তুই, ইউটিউবের ভিডিও ফোন লম্বা করে। ও
ও মা, ও মা, ব্যাগ নিয়ে হাঁটা দিতে পারি যায়।
বাড়ি যাবো না এখন, কি অবস্থা। আমি বলেছি তোকে আমি এখন বাড়িতে যাব, দেরি আছে।
কই দে আনতে যা একটু
ব্যাগ নিয়ে আসে। ম্যাডাম নতুন গাড়ি কিনেছে, আজকেই দেখবো ওকে নিজে চালাতে। এই কদিন ওর বর চালিয়েছে, ও পিছনে বসেছে। পারবি মেয়েকে নিয়ে?
সামনে বসবা, পিছনে বসো মা। আমার
স্কুটি আছে, এই তো। হ্যাঁ, মামার এখন হাত পাকা হয়নি, চালাতে চালাতে হাতটা পুরো ই হবে, তারপর তোমাকে নেবে।
নড়ে না।
মরে না, না দেবে কেন? বাবারে প্যান পরে নিয়ে এই রাস্তা রাস্তায় ঘুরাই নিয়ে আসি। তারপরে ভাবি কি বলতো, এ বাবা গাড়িতে বসে পিছন দিকে
আজকে ফার্স্ট, মানে আজকেই তো বেরালি তুই গাড়ি নিয়ে একা, সামনের সপ্তাহে আবার বেরাবি একটু, তারপরের সপ্তাহে আবার বেরাবি, তারপর হাত পাকা হয়ে যাবে।
বাবু তো, ও বাবু পারলে আমার আজকেও বার করতে পারি।
বোলিং গরম করে দাও। টাটা।
ওরা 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 ওরে তো
টিফিন বাড়িতে তরকারি নিয়ে
সাড়ে না না, এই তরকারি আর নেবো না, খাবে না বেকার। বোন চলে গেল, আমরাও বাড়িতে যাই, কারণ আমার সাথে সব জামা কাপড়, আবার বেশ ওই ফুলটাই নেই। সন্ধ্যাবেলা কাপড় জামা ছেড়ে হাত পা দিয়ে আমি বৃহস্পতিবারে পুজো দিয়ে দেবো। আমার হেডফোনটাও রেখে গেছিলাম।
এইটা নিলাম।
নাও,
দাঁড়াও,
যাই বাড়িতে যাবার একটু লাইভে বসবো, এখানে বেশিক্ষণ টাইম দিতে পারলাম না। নিজের বাড়িতে বসে যেরকম কাজ হয় আর অন্য জায়গায় আসলে কাজ হয় না গো। আমার একটা ব্যাগ দাও মা।
কি বলতে হয়, কি বলে দেবো?
হ্যাপি রোজ ডে চলে গেছে, তুই এখন আসলাম। মা ফুলটা বের করতো, আয় ধরবে না এখন কিছু। চলো এই দুটোকে জামা কাপড় পাল্টে এই দুটোকে আগে ঘুম পড়াই, তারপরে সব কাজ। দুজনকে ঘুম পড়ালাম, ঘুমাচ্ছে। জল মনে চলে গেছে নাকি? চলো বাসন মাজা বাকি আছে, দুটো বাসন মেজে নি। সন্ধ্যা হবে আর না, মশা ঢুকবে। গুড ইভিনিং। কটা বাজে এখন? বাজে 6:05। টাইম হয়ে গেছে, মামার পড়া আছে, মামা রেডি হয়ে গেছে অলরেডি। এখন একটু টিফিন দেবো, খাবে, তারপরে ব্যাস বেরিয়ে পড়বো মামাকে দিতে। তা আমি যে কি ড্রেস পরবো, ঠান্ডা বেশি একটা নেই বাইরে। চলো রেডি হয়নি। দেখো সন্ধ্যাবেলায় পুজো দিলাম, বৃহস্পতিবারে পুজো, কেননা সারাদিনে তো দেখলে সময় পাইনি, কিছু আনারও টাইম পাইনি ঠাকুর ঘরের জন্য। মনাকে পড়তে দিয়ে আসলাম, পড়তে দিয়ে এসে এই আটা মেখেছে, আটা মেখে জলের যাবতীয় কাজকর্ম ছিল সেগুলো করেছি, জল টল তোলা সকালের জন্য, ভোরে রান্নার জন্য। এখন রান্না বসিয়েছি, রুটি করবো। সোনামোনা খাচ্ছে, আর আমি এখানে বিছানা করতে এসেছি। আমি এখনো খাইনি, তা 11টা, হ্যাঁ 11টা বেজে যাবে খাওয়া দাওয়া করতে করতে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। টাটা।